এই গরমে তালশাঁস দিয়ে ঠান্ডা ঠান্ডা এরকম একটা ডেজার্ট তৈরি করে নিলে মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে আর মুডটাই বদলে যাবে। এর জন্য আমি 3-4টে তালের শাঁস ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর এক ফালি মিষ্টি আম ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এবার একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ টক দই নিয়ে নেব, দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনি। তবে আপনারা চিনি খেতে না চাইলে এর মধ্যে একটু মধু দিতে পারেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ চিয়া সিড, আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা তালের শাঁস আর আমের টুকরোগুলোকে দিয়ে দেবো। আম ছাড়াও এর মধ্যে কিন্তু যে কোনো মিষ্টি ফল ব্যবহার করা যেতে পারে, যেমন এখন লিচু পাওয়া যায় প্রচুর, লিচু দেওয়া যেতে পারে, আঙুর, বেদানা, মিষ্টি জাতীয় যে ফলগুলো আপনাদের পছন্দ সেগুলো সব এর মধ্যে অ্যাড করতে পারেন। আমি অল্প করে একটু বেদানা দিয়ে দিয়েছি, এতে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। এবার ভালো করে সব কিছু মেশানো হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন। এটা একবার খেলে বাজারে যতদিন তালশাঁস পাওয়া যাবে ততদিন এই ডেজার্ট রেসিপি বানানোরই রিকোয়েস্ট আসবে।